ছাত্রছাত্রী, আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি ক্লাস 9-এর একটা নতুন টপিক, সেটা হচ্ছে পদার্থের গঠন এবং ধর্ম। এই যে টপিকটা তোমরা দেখতে পাচ্ছ, এর নাম কি হচ্ছে? এর নাম হচ্ছে পদার্থের গঠন এবং ধর্ম, ঠিক আছে? এটা হচ্ছে ক্লাস 9-এর একটা টপিক। এবারে এই যে আমাদের সামনে যে স্কুলের পরীক্ষাগুলো, এই পরীক্ষাগুলোতে এই চ্যাপ্টারটা মানে খুবই গুরুত্বপূর্ণ, এই চ্যাপ্টারটা এক্সামের জন্য। তাহলে প্রথম চ্যাপ্টারটার নাম কি হচ্ছে? পদার্থের গঠন ও ধর্ম। তাহলে ফার্স্ট দেখো এখানে যেটা দেওয়া হয়েছে, এই যে চ্যাপ্টারটার, তার নাম হচ্ছে আমাদের কি বলছি, পদার্থের গঠন ও ধর্ম, ঠিক আছে? পদার্থের গঠন এবং ধর্ম, পদার্থের গঠন ও ধর্ম, পদার্থের গঠন ও ধর্ম, এটা হচ্ছে চ্যাপ্টারটার নাম। ফার্স্ট আমরা যেটা পড়বো সেটা হচ্ছে এই যে প্রবাহী, এই যে প্রবাহী তোমরা দেখতে পাচ্ছ, এই প্রবাহী জিনিসটা অ্যাকচুয়ালি কী, ঠিক আছে? প্রবাহী জিনিসটা হচ্ছে কি? তাহলে প্রবাহী জিনিসটা কি হচ্ছে দেখো, এখানে বলা হয়েছে যে তরল ও গ্যাসীয়, তরল ও গ্যাসীয় পদার্থ যেহেতু প্রবাহিত হয় তাই তাদের প্রবাহী বলে। কেন? কারণ আমরা জানি যে, আমরা জানি কি জানি আমরা না, আমরা জানি যে পদার্থ হচ্ছে তিন প্রকার, পদার্থ তিন প্রকারের হয়, তিন প্রকারের হয়, ঠিক আছে? পদার্থ হচ্ছে তিন প্রকারের, কি কি? একটা হচ্ছে কঠিন, দু নম্বরে হচ্ছে আমাদের তরল, আর তিন নম্বরে যেটা হচ্ছে আমাদের গ্যাসীয়। গ্যাসীয়, কঠিন, তরল, গ্যাসীয়, এগুলো হচ্ছে আমাদের পদার্থ। এবার এই যে কঠিন পদার্থ, এই যে তরল পদার্থ আর এই যে গ্যাসীয় পদার্থ, ঠিক আছে, এদের মধ্যে আমরা কি দেখতে পারি? প্রবাহী। কিন্তু এখানে কঠিন পদার্থ প্রবাহী অংশগ্রহণ করে না, এই দুটো পদার্থ প্রবাহীতে কি করে অংশগ্রহণ করে, যার জন্য এগুলোকে আমরা কি বলছি? প্রবাহী। এবার এই যে আমাদের কঠিন পদার্থ, এটা কেন প্রবাহী নয়? কারণ দেখো এই যে কঠিন, মনে করো সাপোজ এটা একটা লোহার রড, ঠিক আছে, এই লোহার রডের মধ্যে দিয়ে খুব অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র অণু আছে, ঠিক আছে, যেগুলো আমরা খালি চোখে দেখতে পাই না। এবারে এই যে অণুগুলো তোমরা দেখতে পাচ্ছ, এগুলোর মধ্যে যে আকর্ষণ বল, এগুলো কঠিন পদার্থের মধ্যে এই অণুগুলোর মধ্যে আকর্ষণ বলটা খুব তীব্র প্রকৃতির হয়, যার জন্য এরা প্রবাহিত হতে পারে না। এবং আমরা জানি যে কঠিন পদার্থের ভর এবং আয়তন উভয় আছে, মানে কিছুটা স্থান দখল করে থাকে, ঠিক আছে, মানে কঠিন পদার্থের আকারও আছে, আয়তনও আছে, ভরও আছে, যার জন্য সেটা কি করছে, সেটা পরিবাহিত হতে পারে না। কিন্তু তরল এবং এই গ্যাসীয় পদার্থ দুটো পরিবাহিত হতে পারে। এখানে তোমরা একটা পিকচার দেখতে পাচ্ছ, দেখো এখানে একটা হাঁড়ি আছে, ঠিক আছে, একটা জায়গার মধ্যে একটা জল কি করছে, আমরা ইয়ে করছি, জলটাকে ফেলে দিচ্ছি, যার ফলে জলটা বয়ে চলে যাচ্ছে। দেখো এই জলটার মধ্যে যে দেখতে পাচ্ছ, এগুলো কি হচ্ছে, অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র অণু, যেগুলো আমরা খালি চোখে দেখতে পাই না। নেক্সট আমরা যেটা পড়বো সেটা কি হচ্ছে দেখো, সেটা হচ্ছে এই যে কঠিন পদার্থ সেটা কেন অ্যাকচুয়ালি হতে পারে না, তার কারণটা আমরা এবারে পড়বো। কেন দেখো এখানে যেটা বলা হয়েছে, দেখো নেক্সট আমার যেটা বলা হয়েছে যে কঠিন পদার্থকে যেখানে রাখা হয়, মানে কঠিন পদার্থকে আমরা যে জায়গায় রাখি, ঠিক আছে, সেখানেই থাকে, এবং যেহেতু তার ওজন আছে তাই সেটি তরলের উপর চাপ দেয়, মানে যার ওজন আছে সে তো চাপ দেবে। সাপোজ আমি যদি দুটো বস্তুকে মানে রাখি, ঠিক আছে, দুটো বস্তুকে যদি রাখা হয় এবং তার উপর যদি আমি মনে করো আমি আমার হাতের উপর কোনো একটা বস্তু রাখিছি এবং তার উপর যদি আমি এই দুটো হাতে মিলে চাপ দিই তাহলে সেটা চাপ করছে, তাহলে এই যে বস্তুটা, এই বস্তুটা কী হচ্ছে, একটা কঠিন পদার্থ।
তাহলে বলছে চাপ দেয়, আবার প্রবাহিত হওয়ার প্রবণতা থাকায় তরল বা গ্যাসীয় শুধু নিচের দিকেই নয় সব দিকে কী হচ্ছে চাপ দিতে পারে। কারণ এটা প্রবাহিত হতে যেহেতু পারে না, তার জন্যই কী করে মানে এই গ্যাসীয় এবং তরল পদার্থগুলো কী হচ্ছে প্রবাহিত হতে যেহেতু পারে, তার জন্যই সব দিকে কী করতে পারে, চাপ দিতে পারে, কিন্তু কঠিন পদার্থ সব দিকে চাপ দিতে পারে না, ঠিক আছে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। নেক্সট আমরা যেটা পড়বো দেখো সেটা কী হচ্ছে, দেখো সেটা হচ্ছে চাপ কাকে বলে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। চাপ, চাপ কাকে বলে? মনে করো সাপোজ দেখো এখানে একটা পাত্র দেওয়া হয়েছে, এই পাত্রটার মধ্যে কী আছে, একটা ধরো তরল পদার্থ রাখা হয়েছে বা জল আছে, ঠিক আছে। এই জলের মধ্যে আমরা কি জানি অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র অণু থাকে, সেই অণুগুলো হচ্ছে এইগুলো। এবার এই যে পাত্রটার মধ্যে অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র অণু আছে, সেইগুলো কিন্তু স্থির অবস্থায় নেই, সেইগুলো কী আছে, সেইগুলো আছে গতিশীল অবস্থায়, যার জন্য সেইগুলো কী করছে, সেই অণুগুলো পাত্রের চারিদিকে ঘোরাফেরা করছে, ঠিক আছে, প্রচুর বেগে ঘোরাফেরা করছে। এবার এই যে অণুগুলো আছে, এই অণুগুলো কী করছে, কেউ নিজেদের মধ্যে ধাক্কা খাচ্ছে, ঠিক আছে, কেউ পাত্রের দেওয়ালে ধাক্কা খাচ্ছে, নানা রকম দিকে সবাই গতিবেগ সৃষ্টি করছে। তাহলে এগুলো স্থির অবস্থায় নেই, তাহলে এগুলো আছে গতিশীল অবস্থায়। তাহলে এই যে গতিশীল অবস্থায় আছে আমার এই যে অণুগুলো, তাহলে এগুলো কী করছে না পাত্রের দেওয়ালে, এই যে এটা হচ্ছে আমার পাত্রের দেওয়াল, এই দুটো হচ্ছে পাত্রের দেওয়াল, এই পাত্রের দেওয়ালে একক ক্ষেত্রফলের উপর লম্বভাবে যে বল প্রয়োগ করছে সেটাকে আমরা বলবো চাপ। মানে এই যে প্রত্যেকটা অণু, এই প্রত্যেকটা অণু এই পাত্রের দেওয়ালে একক ক্ষেত্রফলের উপর লম্বভাবে যে বলটা প্রয়োগ করে সেটাকে আমরা কি বলবো, চাপ, বা ইংরেজিতে বলা হয় প্রেসার। তাহলে আমরা এখানে বলতে পারি যে এই যে চাপ, এই যে প্রেসার বা চাপ, চাপ সমান আমরা কি বলতে পারি, চাপ সমান বলতে পারি বল বাই ক্ষেত্রফল, বল বাই ক্ষেত্রফল, ঠিক আছে, চাপ সমান বলতে পারি বল বাই ক্ষেত্রফল, ঠিক আছে। তাহলে চাপ সমান হচ্ছে আমার বল বাই ক্ষেত্রফল, কারণ প্রযুক্ত বল হচ্ছে পাত্রটা অণু পাত্রটার মধ্যে একক ক্ষেত্রফলের উপর যে প্রযুক্ত যে বলটা প্রয়োগ করছে সেটাই হচ্ছে আমাদের চাপ, ঠিক আছে। এবার এখান থেকে দেখো, এখান থেকে আমরা চাপের এসআই এবং সিজিএস দুটো একই বার করতে পারবো। কী করে দেখো, এসআই একক যদি আমরা চাপের এখান থেকে বার করি তাহলে আমাদেরকে জানতে হবে ফার্স্ট বলের একক কী হয়। দেখো আমরা বলের চ্যাপ্টারে পড়েছি যে বলের এসআই একক হচ্ছে নিউটন, এবং এই যে ক্ষেত্রফল সেটা ক্ষেত্রফলের এসআই একক হচ্ছে মিটার স্কোয়ার। তাহলে নিউটন ইন্টু মিটার স্কোয়ার, এটা হচ্ছে কি, এটা হচ্ছে আমাদের চাপের এসআই একক। চাপের এসআই একক হচ্ছে নিউটন ইন্টু মিটার স্কোয়ার, চাপের এসআই একক হচ্ছে newton by metre square, into নয় sorry, newton by metre square. অথবা এর আরেকটা নাম আছে, এর নাম হচ্ছে কি পাস্কেল, যেটাকে আমরা এর আরেক নাম হচ্ছে সেটা হচ্ছে পাস্কেল, পাস্কেল, ঠিক আছে। এর চাপের আরেকটা নাম হচ্ছে সেটা হচ্ছে পাস্কেল। তাহলে এসআই একক হচ্ছে নিউটন বাই মিটার স্কোয়ার এবং বা একে আমরা বলি পাস্কেল, ঠিক আছে। এবং যদি আমরা এই সিজিএস একক বার করি তাহলে সিজিএস এককে হয়ে যাবে, এটা হয়ে যাবে ডাইন, আর এই যে আমার মিটারটা আছে সেটা হয়ে যাবে সেন্টিমিটার স্কোয়ার, ঠিক আছে, মিটারটা হয়ে যাবে সেন্টিমিটার স্কোয়ার, এর কোনো নাম নেই। তাহলে এর নাম নিউটন বাই মিটার স্কোয়ার, অথবা এটাকে আমরা বলতে পারি পাস্কেল। এর যেমন হচ্ছে ডাইন বাই সেমি স্কোয়ার, এর কোনো নাম নেই, এটা ডাইন বাই সেমি স্কোয়ারই বলা যায়। তাহলে এটা হচ্ছে চাপের এসআই একক এবং সিজিএস একক। এবার আমরা যেগুলো পড়বো সেটা হচ্ছে এর মাত্রা, এর যে মাত্রা সেটা আমরা পড়বো। তাহলে মাত্রা এর কী হয় দেখো, এর যদি আমরা মাত্রা পড়ি তাহলে এর ফার্স্ট যে মাত্রাটা হচ্ছে সেটা হচ্ছে আমাদেরকে জানতে হবে বলের মাত্রা কী। তাহলে বলের মাত্রা হচ্ছে কি, বলের মাত্রা হচ্ছে MLT -2 by, বলের মাত্রা হচ্ছে MLT -2 by এখানে যে ক্ষেত্রফল, ক্ষেত্রফল মানে কি হচ্ছে দৈর্ঘ্যের স্কোয়ার, তাহলে দৈর্ঘ্যের স্কোয়ার মানে কি হচ্ছে এল স্কোয়ার। তাহলে আমরা বলতে পারি এলটাকে যদি আমরা উপরে তুলি তাহলে কী হয়ে যাবে, একটা এল দেখো এখান থেকে একটা এল একটা এল কাটাকাটি গেলো, তাহলে একটা এল এখান থেকে পড়ে থাকবে, ঠিক আছে, একটা এল একটা এল কাটাকাটি গেলো মানে একটা এল পড়ে থাকবে। তাহলে সেই এলটাকে যদি আমরা উপরে তুলি তাহলে হবে L minus one T minus two, ঠিক আছে, টি মাইনাস টু। তাহলে এটা হচ্ছে আমার চাপের মাত্রা M L minus one T minus two, এবং এটা হচ্ছে চাপের গাণিতিক রূপ, এটা হচ্ছে চাপের এসআই এবং সিজিএস একক, এবং ওটা হচ্ছে চাপের মাত্রা। তাহলে চাপ আমরা কাকে বলবো না পদার্থের অণুগুলি, ঠিক আছে, যে পদার্থ রাখবো তারই যে অণু থাকে, আমরা জানি যে প্রত্যেকটা পদার্থেরই অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র অণু থাকে, তাহলে যে পদার্থ হোক তারই তো অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র অণু থাকবে, সেই অণুগুলি পাত্রের দেওয়ালে একক ক্ষেত্রফলের উপর লম্বভাবে যে বল প্রয়োগ করে তখন তাকে আমরা কি বলি? চাপ বলি। নেক্সট এবার যেটা পড়বো সেটা হচ্ছে, সেটা কি পড়বো, সেটা হচ্ছে যে চাপ তো পড়লাম আমরা, চাপের একক পড়লাম, চাপের মাত্রা পড়লাম। নেক্সট আমরা যেটা পড়বো সেটা হচ্ছে দেখো এখানে যেটা দেওয়া হয়েছে সেটা হচ্ছে এই যে চাপ, চাপ কোন কোন বিষয়ের উপর নির্ভর করে, চাপ কোন কোন বিষয়ের উপর নির্ভর করে। তাহলে দেখো এখানে বলা হয়েছে যে চাপ কী কী বিষয়ের উপর নির্ভর করে। এখানে চাপ প্রধানত তিনটি বিষয়ের উপর নির্ভর করে। কী কী তিনটি বিষয়? সেই তিনটি বিষয় হচ্ছে একটা হচ্ছে অভিকর্ষজ ত্বরণ, একটা হচ্ছে তরলের ঘনত্ব, আর একটা হচ্ছে বিন্দুর গভীরতা। এখানে চাপের এটা কী হবে, চাপ কী কী বিষয়ের উপর নির্ভর করবে। এখানে একটু ভাষাটা হয়তো আমার ভুল হয়ে গেছে, এটা হবে যে চাপ কোন কোন বিষয়ের উপর নির্ভর করে। তাহলে চাপ যে সমস্ত বিষয়ের উপর নির্ভর করে সেগুলি কি হচ্ছে, সেগুলি একটি হচ্ছে অভিকর্ষজ ত্বরণ, ঠিক আছে, একটি হচ্ছে অভিকর্ষজ ত্বরণ, আর কি হচ্ছে, আর হচ্ছে তরলের ঘনত্ব, আর হচ্ছে বিন্দুর গভীরতা। এই তিনটি বিষয়ের উপর চাপ প্রধানত নির্ভর করে, আরও নির্ভর করে কিন্তু এই জিনিসগুলো হচ্ছে মেন। তাহলে অভিকর্ষজ ত্বরণকে আমরা কি দ্বারা প্রকাশ করি? আমরা জি দ্বারা প্রকাশ করি। অভিকর্ষজ ত্বরণকে আমরা জি দ্বারা প্রকাশ করি, যার এসআই মান হচ্ছে 9.8 in metre by second square এবং সিজিএস মান কি হচ্ছে 980 সেমি বাই সেকেন্ড স্কোয়ার। এই দুটো হচ্ছে এসআই এবং সিজিএস মান। এই যে তরলের ঘনত্ব, এই তরলের ঘনত্ব আমরা ঘনত্বকে কি দ্বারা প্রকাশ করি? ডেন্সিটি, ডি দিয়ে। ডেন্সিটি আমরা ইংরেজিতে বলা হয় ডেন্সিটি, ঘনত্বকে। তাহলে এই যে ডেন্সিটি, ডেন্সিটি সমান আমরা কি লিখতে পারি? ডেন্সিটি সমান লিখতে পারি ভর বাই আয়তন, ঠিক আছে, ডেন্সিটি সমান আমরা লিখতে পারি ভর বাই আয়তন। আর একটা হচ্ছে বিন্দুর গভীরতা, মানে একটা কোনো একটা পাত্রেও যদি আমি নেওয়া হয়েছে তাহলে ওই পাত্রটার মধ্যে যদি কোনো একটা বিন্দুতে চাপ নির্ণয় করতে বলে তাহলে ওই বিন্দুটার গভীরতাটা আমাদেরকে আগে জানতে হবে যে কত গভীরতায় বিন্দুটা রাখা হয়েছে। তাহলে এই তিনটি বিষয় আমাদেরকে জানা রাখলে আমরা খুব সহজে চাপ, মানে চাপ এই তিনটি বিষয়ের উপর নির্ভর করছে, ঠিক আছে। এবং এখান থেকে একটা সূত্র হয়, সেটা হচ্ছে পি সমান HDG। P সমান কি হচ্ছে HDG, যেখানে এইচকে বলা হয় পারদ স্তম্ভের চাপ, কি বলা হয়? পারদ স্তম্ভের চাপ। ডিকে বলা হয় ঘনত্ব, আর জি হচ্ছে আমার কি অভিকর্ষজ ত্বরণ, অভিকর্ষজ ত্বরণ। তাহলে এই তিনটার উপর একটা চাপ নির্ভর করছে PDG, ঠিক আছে। তাহলে পি সমান হচ্ছে HDG। Next আমরা যেটা পড়বো, তাহলে এগুলো হচ্ছে চাপের নির্ভরশীলতা। নেক্সট আমরা যেটা পড়বো সেটা কি হচ্ছে দেখো, সেটা হচ্ছে সেটা হচ্ছে পৃষ্ঠটান, very very important, surface tension. ইংরেজিতে কী বলা হয়? সারফেস টেনশন, পৃষ্ঠটান। পৃষ্ঠটান দেখো এখানে তোমরা একটা খুব সুন্দর পিকচার দেখতে পাচ্ছ। একটা জলকে দেখো একটা জায়গা দিয়ে কি করছে, মানে ফোঁটা দেওয়া হচ্ছে, ঠিক আছে। ফোঁটা দেওয়ার ফলে জলটা কী হচ্ছে দেখো, জলটার যে আকারটা সেটা গোলাকার আকার ধারণ করছে। কেন? কারণ একটা বস্তু দেখবে আমাদের দেখবে পৃথিবীতে যে সমস্ত বস্তুগুলো প্রাকৃতিকভাবে সৃষ্টি হয়েছে প্রকৃতি থেকে, সেই সমস্ত বস্তুগুলোর বেশিরভাগ সাইজে হচ্ছে গোলাকার বা বৃত্তাকার। কেন বলো তো? কারণ তাদের বৃত্তাকার এই কারণে হয় পৃষ্ঠটানের জন্য, ঠিক আছে, পৃষ্ঠটানের জন্য হয় পৃষ্ঠটান। তাহলে এখানে দেখো আমাদের পৃষ্ঠটান দেওয়া হয়েছে, কি দেওয়া হয়েছে পৃষ্ঠটানে, কি বলা হয়েছে দেখো, বলছে পৃষ্ঠটান কাকে বলে, পৃষ্ঠটান হবে এখানে, ঠিক আছে, পৃষ্ঠটান। পৃষ্ঠটান কাকে বলে? কোনো তরল পৃষ্ঠের উপর একটি রেখা কল্পনা করলে ওই রেখার প্রতি একক দৈর্ঘ্যে রেখার সঙ্গে অবিলম্বভাবে এবং পৃষ্ঠতলের স্পর্শরূপে রেখার উভয় পার্শ্বে যে বল ক্রিয়া করে তাকে আমরা বলি তরল পৃষ্ঠটান। মানে কি? মানে এখানে বলতে চাইছে যে কোনো একটা যদি আমরা তরল পৃষ্ঠ কল্পনা করি, একটা গোলাকার যদি তরল পৃষ্ঠ কল্পনা করি এবং ওই তরল পৃষ্ঠের প্রতি একক দৈর্ঘ্যে যদি একটা আমরা রেখা কল্পনা করি, সাপোজ এটা একটা আমার ধরো গোলাকার, যেহেতু আমরা জানি যে গোলাকার হয়, তাহলে ধরো এটা একটা গোলাকার এবং এর আমরা একটা কি করলি, মাঝখানে একটা রেখা কল্পনা করলি, এভাবে একটা আমরা কি করলি, মাঝে রেখা কল্পনা করলি, ঠিক আছে, মাঝে রেখা কল্পনা করা হয়েছে। বলেছে যে ওই রেখার উভয় পার্শ্বে প্রতি একক দৈর্ঘ্যে, ওই রেখার উভয় পার্শ্বে প্রতি একক দৈর্ঘ্যে, ঠিক আছে, অবিলম্বভাবে, ঠিক আছে, অবিলম্বভাবে যে বল ক্রিয়া করে তখন তাকে আমরা কি বলি, পৃষ্ঠটান, ঠিক আছে। তাহলে এটা একটা গোলাকার বস্তু, এই গোলাকার বস্তু যদি আমি মাঝখান থেকে একটা রেখা কল্পনা করি, তাহলে ওই রেখার প্রতি একক দৈর্ঘ্যে, ঠিক আছে, প্রতি একক দৈর্ঘ্যে লম্বভাবে যে বল ক্রিয়া করে তখন তাকে আমরা কি বলি, পৃষ্ঠটান। তাহলে এটা হচ্ছে আমার বৃত্তটা, বৃত্তটার মাঝখানে আমি একটা রেখা কল্পনা করলাম, ওই রেখার উভয় পার্শ্বে, মানে এই দিকটা তো ওই দিকটা তো উভয় পার্শ্বে যদি একটা রেখা কল্পনা করা হয়, তাহলে ওই রেখার প্রতি একক দৈর্ঘ্যে লম্বভাবে যে বল প্রয়োগ করে সেটাকে আমরা কি বলবো, পৃষ্ঠটান। ক্লিয়ার? পৃষ্ঠটান বা ইংরেজিতে কি বলে, সারফেস টেনশন। বলছে তরল ও গ্যাসের সংযোগস্থলে তরল অণুগুলি পরস্পরের প্রতি আকর্ষণ সংশক্তি তরল ও গ্যাসের অণুগুলি আকর্ষণের অপেক্ষায় অনেক বেশি হয়, পৃষ্ঠটান সংঘটিত হয়, ঠিক আছে। কি হয় না দেখো, প্রত্যেকটা আমরা জানি পদার্থের অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র অণু আছে, সেই অণুগুলি পরস্পরের প্রতি আকর্ষণ তরল ও গ্যাসের অণুগুলি আকর্ষণ অপেক্ষায় বেশি হয়। মানে বলতে চাইছি যে কঠিন পদার্থের যে সমস্ত কঠিন পদার্থের যে অণুগুলো আছে, ঠিক আছে, এবং তরল বা গ্যাসীয় পদার্থের যে সমস্ত অণুগুলো আছে তাদের মধ্যে আকর্ষণ বল আলাদা, কারণ কঠিন পদার্থের অণুগুলির মধ্যে আকর্ষণ বলটা তরল এবং গ্যাসীয় পদার্থের অণুগুলির থেকে অনেক বেশি হয়। এখানে বলেছে যে তরল ও গ্যাসের সংযোগ স্থলে যখন দুটো তরল এবং গ্যাসের সংযোগ যে সংযোগ স্থল, সেখানে যে তরলের অণুগুলির পরস্পরের যে প্রতি আকর্ষণ আর তরল ও গ্যাসের অণুগুলির প্রতি আকর্ষণ সেটা অনেক বেশি হয়। মানে তরল এবং গ্যাসের দুটো অণু একসাথে মিলিয়ে যে আকর্ষণ বলটা সৃষ্টি হয়, এবং যদি শুধু তরলের আকর্ষণ সেটা অনেক কী হয়, বেশি হয়। তাহলে পৃষ্ঠটান জিনিসটা কি বললাম, নো কি বলা হচ্ছে, যদি কোনো একটা তরল পৃষ্ঠের উপর যদি একটা রেখা কল্পনা করা হয় এবং ওই রেখার উভয় পার্শ্বে যদি কি করা হয়, ওই রেখার উভয় পার্শ্বে একটা রেখা কল্পনা করলে ওই রেখার প্রতি একক দৈর্ঘ্যে লম্বভাবে যে বল প্রয়োগ করছে তখন সেটাকে আমরা কি বলবো, সেটাকে আমরা বলবো পৃষ্ঠটান, ঠিক আছে। ইংরেজিতে কি বলা হয়, ইংরেজিতে বলা হয় সারফেস টেনশন।
ইংরেজিতে বলা হয় সারফেস টেনশন, ঠিক আছে? ইংরেজিতে কি বলা হচ্ছে? Surface tension. Next আমরা যেটা পড়বো সেটা হচ্ছে দেখো, সেটা হচ্ছে সান্দ্রতা। নেক্সট যেটা আমরা পড়বো সেটা হচ্ছে সান্দ্রতা। সান্দ্রতা জিনিসটা কি দেখো, এখানে দেখতে পারবে সান্দ্রতা, সান্দ্রতা বা ভিসকোসিটি, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট কিন্তু, এটা মনে রাখতে হবে। সান্দ্রতা জিনিসটা কি হচ্ছে দেখো, সান্দ্রতা হচ্ছে মনে করো মনে করো একটা তরল প্রবাহিত হচ্ছে, ঠিক আছে, একটা তরল প্রবাহিত হচ্ছে। এখানে সংজ্ঞাটা আগে আমরা দেখে নিই। সংজ্ঞাতে যেটা বলা হয়েছে যে কোনো প্রবাহমান তরল বা গ্যাসের দুটি পাশাপাশি স্তরের মধ্যে বেগের পার্থক্য থাকলে প্রবাহী এদের আপেক্ষিক বেগ কমাতে চায়, অর্থাৎ দ্রুতগামী স্তর অপেক্ষাকৃত গতিসম্পন্ন স্তরের বেগ বৃদ্ধি করতে চায় এবং ধীরগতি সম্পন্ন স্তর দ্রুতগামী স্তরের বেগ কমাতে চেষ্টা করে। একে আমরা, এই ধর্মটাকে আমরা কি বলি? প্রবাহী। মনে করো কোনো একটা প্রবাহী প্রবাহিত হচ্ছে, ঠিক আছে, ধরো একটা প্রবাহী এভাবে প্রবাহিত হচ্ছে, এটার মধ্যে দিয়ে সাপোজ জল প্রবাহিত হচ্ছে, এবং এই প্রবাহের মধ্যে ধরো তিনটে ধাপ আছে, একটা এই ধাপ, একটা এটা ধাপ, আর একটা এটা। এই ধাপটার নাম আমি দিচ্ছি এবি, এই ধাপটার নাম দিচ্ছি সিডি, আর এই ধাপটার নাম দিচ্ছি ডিসি বা ইএফ, ইএফ। তাহলে তিনটা ধাপ হচ্ছে। এবার এই ধাপের বেগটা হচ্ছে তরলের সবচেয়ে বেশি, সবচেয়ে এখানে বেশি হচ্ছে বেগটা, তরলের বেগটা এক্ষেত্রে সবচেয়ে বেশি, ঠিক আছে। এই ধাপে এর তুলনায় কম, মানে প্রথম ধাপের তুলনায় কম, আর এটাতে আরও কম, অনেক কম, সবচেয়ে কম। তাহলে কি হয় না, আমার প্রথম ধাপ কি চাইবে? প্রথম ধাপ চাইবে যে এই যে দ্বিতীয় ধাপের যে বেগ সেটা বৃদ্ধি করতে চেষ্টা করবে, কিন্তু দ্বিতীয় ধাপ কি চাইবে? প্রথম যে ধাপের বেগের সেটা কি করছে? কমাতে চেষ্টা করবে। এই যে এভাবে একটা যে বাধা প্রদানকারী যে ইয়ে সৃষ্টি হচ্ছে, বলের সৃষ্টি হচ্ছে বা একটা ধর্মের সৃষ্টি হচ্ছে, এটাকে আমরা কি বলি? সান্দ্রতা। তাহলে কি হচ্ছে, কিছু মানে একটা প্রথম স্তরটা দ্বিতীয় স্তরের বেগটাকে বৃদ্ধি করতে চেষ্টা করছে, আর দ্বিতীয় স্তরটা প্রথম স্তরের বেগটাকে কমাতে চেষ্টা করছে, ঠিক আছে। এই ধর্মটাকে আমরা বলি সান্দ্রতা। এটা কি হচ্ছে তরলের ক্ষেত্রে দেখা যায়, যার জন্য তরলের প্রত্যেকটা বিন্দুতে বেগটা সমান না হতে পারে। নেক্সট আমরা যেটা পড়বো সেটা হচ্ছে দেখো, সেটা হচ্ছে এই যে সান্দ্রতা, এই সান্দ্রতা দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে ধারারেখ প্রবাহ, একটা হচ্ছে অশান্ত প্রবাহ। ধারারেখ প্রবাহ জিনিসটা কি দেখো, ধারারেখ প্রবাহ হচ্ছে যে যদি কোনো প্রবাহীর এমনভাবে প্রবাহিত হয় যে প্রবাহের পথের প্রত্যেক বিন্দুতে প্রবাহের বেগ সমান ও অভিমুখে সর্বদাই পরিবর্তিত থাকে, তবে সেই প্রবাহকে ধারারেখ প্রবাহ বলে। সাপোজ মনে করো কোনো একটা জায়গা দিয়ে জল বয়ে যাচ্ছে, এভাবে একটা জায়গা দিয়ে জল বয়ে যাচ্ছে, এইখানে যদি আমার এই বিন্দুতে যে বেগটা হবে এই বিন্দুতেও সেম বেগ হবে এবং এই বিন্দুতেও সেম বেগ হবে, ঠিক আছে। মানে এই যে এটার মধ্যে দিয়ে তরল প্রবাহিত হচ্ছে, তাহলে তরলের এই প্রান্তে যে বেগটা হবে সেম ওই প্রান্তেও সেম বেগ হতে হবে। যদি এই প্রান্তে তরলের বেগ হচ্ছে সাপোজ 10 মিটার বাই সেকেন্ড, তাহলে এই প্রান্ত তরলের বেগ হতে হবে 10 মিটার বাই সেকেন্ড। মানে বেগটা অপরিবর্তিত থাকবে এবং দিকটা একই দিকে হতে হবে, মানে একটা তরল একই দিকে প্রবাহিত হতে হবে। যদি সে পূর্ব দিকে প্রবাহিত হয় তো পূর্ব দিকে প্রবাহিত হতে পারবে, উত্তর দিকে যদি প্রবাহিত হয় তো উত্তর দিকেও প্রবাহিত হতে পারে, তাকে আমরা কি বলবো? তাকে আমরা বলবো ধারারেখ প্রবাহ, ঠিক আছে। নেক্সট যেটা আছে সেটা হচ্ছে অশান্ত প্রবাহ। অশান্ত প্রবাহ হতে পারে কি না, এর উল্টাটা, মানে এই ক্ষেত্রে তরলের বেগটা সব জায়গাতে নাও সমান হতে পারে, ঠিক আছে। এখানে যদি 10 মিটার বাই সেকেন্ড হয় তাহলে এখানে হয়তো 5 মিটার বাই সেকেন্ড হলো, ঠিক আছে। তাহলে সব জায়গাতে তরলের বেগ সমান না হতে পারে এবং অভিমুখটা তবে একই দিকে হতে হবে, ঠিক আছে। অভিমুখ কোনোটি যদি নির্দিষ্ট থাকে না, মানে কোনোটাই যদি একই নাই থাকতে পারে, ঠিক আছে। যদি অভিমুখটা কেউ কোনো তরল উত্তর দিকে যাচ্ছে আবার কোনো তরল পূর্ব দিকে যাচ্ছে, মানে অভিমুখটা যদি একই না হয় এবং বেগটাও যদি একই না হয়, তাহলে সেই প্রবাহকে আমরা কী বলবো? সেই প্রবাহকে আমরা বলবো অশান্ত প্রবাহ। দেখো এখানে সংজ্ঞাতে ওটাই বলা হয়েছে যে যে ধরনের গতির ক্ষেত্রে কোনো নির্দিষ্ট বিন্দুতে প্রবাহী কণার বেগের মান ও অভিমুখ কোনোটি নির্দিষ্ট থাকে না, মানে কোনোটাই ঠিক থাকে না, ঠিক আছে, যখন যেটা হতে পারে সেটাকে আমরা কি বলবো? সেটাকে আমরা বলবো অশান্ত প্রবাহ। তাহলে ধারারেখ প্রবাহ হচ্ছে যে বিন্দুতে তরলের বেগটা সব জায়গাতে সমান থাকবে সেটা হচ্ছে ধারারেখ প্রবাহ। অশান্ত প্রবাহ সব জায়গাতে সমান নাও থাকতে পারবে, সেটা হচ্ছে অশান্ত প্রবাহ। নেক্সট যেটা বলবো সেটা হচ্ছে আর্কিমিডিসের নীতি। এই আর্কিমিডিসের নীতি পড়ার আগে আমরা একটা জিনিস পড়ে নিই, সেটা হচ্ছে কি? সেটা হচ্ছে প্লবতা, ঠিক আছে। আর্কিমিডিসের নীতি পড়ার আগে যেটা আমরা পড়বো সেটা হচ্ছে প্লবতা। প্লবতা জিনিসটা কি? প্লবতা জিনিসটা হচ্ছে, দেখো এখানে আমি বলতে চাইছি প্লবতা জিনিসটা হচ্ছে, মনে করো এটা একটা ধরো পাত্র, এই পাত্রটার মধ্যে ভর্তি, পুরো একদম ভর্তি তরল আছে বা জল রাখা হয়েছে, ঠিক আছে। এবার তুমি কি করলে, তুমি এই তরলটার মধ্যে দিয়ে একটা বস্তুকে এভাবে নিমজ্জিত, সম্পূর্ণরূপে নিমজ্জিত করলে, তাহলে সম্পূর্ণরূপে নিমজ্জিত করার ফলে ওই বস্তুটার উপর তরল একটা ঊর্ধ্বমুখী বল প্রয়োগ করে, মানে এই যে তরল, এই তরল এই বস্তুটার উপর একটা ঊর্ধ্বমুখী বল প্রয়োগ করে, যার ফলে কি হয়, বস্তুটা জলের উপর ভাসতে থাকে, ঠিক আছে। প্রথম দেখবে তুমি একটা বস্তুকে এভাবে নেবে, বস্তুটা নেওয়ার পর একটা তরলে তুমি সম্পূর্ণরূপে নিমজ্জিত করবে, মানে এভাবে ছেড়ে দেবে, দেখবে ফার্স্ট কী হবে, বস্তুটা জলের মধ্যে পুরো সম্পূর্ণরূপে নিমজ্জিত হবে, কিন্তু তরল যখন এর উপর ঊর্ধ্বমুখী বল প্রয়োগ করবে তখন সে তার উপরে পৃষ্ঠে চলে আসে, ঠিক আছে, মানে ভাসতে থাকে। এটাকে আমরা বলি প্লবতা। তাহলে এখান থেকে আমরা বুঝতে পারলাম এই যে প্লবতা, ইংরেজিতে বলা হয় বায়োন্সি ফোর্স, প্লবতা, প্লবতা, প্লবতা কি, প্লবতা একটা কি হচ্ছে ঊর্ধ্বমুখী বল, প্লবতা হচ্ছে ঊর্ধ্বমুখী বল, ঠিক আছে। ঊর্ধ্বমুখী কেন বলা হচ্ছে? কারণ তার উপরের দিকে বলটা ক্রিয়া হচ্ছে, ওই জন্য ঊর্ধ্বমুখী বল। যেমন আমরা অভিকর্ষজ বলকে আমরা কি বলি? নিম্নমুখী বল, কারণ সেটা পৃথিবী সবসময় নিচের দিকে ক্রিয়া করে, ঠিক আছে, নিম্নমুখী, নিম্নমুখী বল হচ্ছে, কি বল? নিম্নমুখী বল হচ্ছে অভিকর্ষজ বল, ঠিক আছে। তাহলে তেমনি প্লবতা বল হচ্ছে একটা ঊর্ধ্বমুখী, মানে দুজনে অপোজিট সম্পর্ক। এখানে দেখো তোমরা একটা পিকচার দেখতে পাচ্ছ, তো এই পিকচারটার এই যে বস্তুটা যেটা দেওয়া হচ্ছে সেটা FB, মানে এটা হচ্ছে আমার প্লবতা বল, এটা হচ্ছে আমার এক্ষেত্রে প্লবতা বল, ঠিক আছে, এক্ষেত্রে এটা হচ্ছে প্লবতা বল, এবং এক্ষেত্রে যে বলটা ক্রিয়া করছে সেটা হচ্ছে অভিকর্ষজ বল, মানে যেটা আমাদের পৃথিবী যে বল দ্বারা বস্তুটাকে নিচের দিকে আকর্ষণ করছে, ঠিক আছে। তাহলে এই দুটো কি হয়, দুটো বল ক্রিয়া করে একটি বস্তুর উপর। এবারে এখানে আমরা যেটা পড়বো সেটা হচ্ছে ভেরি ভেরি ইম্পর্টেন্ট আর্কিমিডিসের নীতি। আর্কিমিডিসের নীতিতে কী বলা হয়েছে দেখো, আমি প্রথম ভাষাটা বলছি যে কোনো একটা বস্তুকে এই স্থির তরলে সম্পূর্ণরূপে যদি নিমজ্জিত করা হয় তাহলে ওই বস্তু দ্বারা কিছুটা তরল ওখান থেকে কী হবে, অপসারিত হয়ে যাবে, এবং ওই অপসারিত তরল এবং বস্তুর ওজনের সাথে কী হবে, সমান হবে। মানে কি, মানে বলতে চাইছি, মনে করো এটাতে আমার পুরো ভর্তি জল আছে, আমি যে আগে এক্সাম্পলটা দিলাম, এটাতে পুরো ভর্তি আমার জল আছে, এই জলের মধ্যে আমি কী করলাম, একটা বস্তু কীভাবে ছেড়ে দিলাম, তাহলে ছেড়ে দেওয়ার ফলে কী হবে, বস্তুটার কিছুটা দেখবে এখান থেকে তরল অপসারিত হয়ে মাটিতে পড়ে যায়, ঠিক আছে। তাহলে যতটা তরল মাটিতে আমার পড়লো তার যে ওজন এবং এই যে বস্তুটাকে আমি এখানে নিমজ্জিত করলাম তার ওজনের সাথে কী হয়, সমান হয়। তাহলে আমি এখানে বলতে পারি যে বস্তুর ওজন সমান হচ্ছে অপসারিত তরলের ওজন। অপসারিত, এই ভাষাটা লিখতে হবে কিন্তু, অপসারিত তরলের ওজন, ঠিক আছে। মানে এখান থেকে এই বস্তুটার দ্বারা যতটা তরল এখান থেকে অপসারিত হয়েছে তার যে ওজনটা এবং এই যে বস্তুর ওজনটা কী হয়, দুটো সমান হয়। সাপোজ যদি আমি বস্তুটার ওজন মনে করো হচ্ছে 5 কিলো এবং এখান থেকে আমার কত হবে, তাহলে 5 কেজি আমার, মানে 5 কেজির মতন কী হবে, জল এখান থেকে অপসারিত হবে, কারণ এই দুটোর ওজনটা কী হতে হবে, সমান হতে হবে, তবেই সেটাকে আমরা কী বলবো, আর্কিমিডিসের নীতি প্রযোজ্য হয়েছে বলে বলতে পারবো। কিন্তু মনে রাখবে তরলটা কেমন হওয়া চাই, তরলটা হওয়া চাই স্থির। এগুলো কিছু এক্সেপশনাল কেস, মানে স্থির না হলে হবে না, তরলটা হতে হবে স্থির। বস্তুটাকে সম্পূর্ণরূপে আংশিক বা সম্পূর্ণরূপে নিমজ্জিত করতে হবে, যার ফলে সেখান থেকে তরল কিছুটা কী হবে, অপসারিত হবে, সেই অপসারিত তরলের ওজন এবং বস্তুর ওজনের সাথে কী হবে, সমান হবে। তাহলে এটা হচ্ছে আর্কিমিডিসের নীতি। এবার এখানে আর্কিমিডিসের এই যে নীতি, আর্কিমিডিসের নীতি এখানে তিনটে জিনিস প্রযোজ্য হয়। কী কী? একটা বস্তু পুরো দেখবে কখনো একটা বস্তু পুরো ভাসে, আবার কখনো একটা বস্তু কী হয় হালকা ডুবে থাকে, হালকা ভাসে, আবার কখনো একটা বস্তু পুরোপুরি ডুবে যায়। এগুলো কেন ঘটে? দেখো সাপোজ আমি এখানে তিনটে পাত্র নিচ্ছি, ধরো এই একটা পাত্র, এই একটা পাত্র আর এই একটা পাত্র, তিনটা আমি পাত্র নিলাম। তিনটা পাত্রে কি আছে? জল আছে। তিনটা পাত্রে আমি কি নিয়েছি? জল নিয়েছি, ঠিক আছে, তিনটা পাত্রই। কিন্তু তিনটা পাত্র জল নিয়েছি ঠিক আছে, কিন্তু প্রত্যেকটা পাত্রে যে বস্তুটা সেটা কি হচ্ছে আলাদা আলাদা, ঠিক আছে। দেখো বস্তুর অবস্থানটা দেখো আলাদা আলাদা, এই বস্তুটা পুরো ভাসছে, এই বস্তুটা হালকা ডুবে আছে, হালকা ভাসছে, এবং এই বস্তুটা পুরো ডুবে গেছে। ধরো এক্ষেত্রে বস্তুর ওজন হচ্ছে W1, বস্তুর ওজন সেটা হচ্ছে ধরো সাপোজ W1, ঠিক আছে। এবং এই যে ঊর্ধ্বমুখী বল, ঠিক আছে, ঊর্ধ্বমুখী বলটা এক্ষেত্রে হচ্ছে W2, ঊর্ধ্বমুখী বলটা মানে অ্যাকচুয়ালি প্লবতা বলটা, প্লবতা বলেই তো হচ্ছে ঊর্ধ্বমুখী বল, এটা হচ্ছে W2। তাহলে আমার বস্তুর ওজন হচ্ছে W1, ঊর্ধ্বমুখী বল হচ্ছে W2। তাহলে এই ক্ষেত্রে কী হবে বলতো? এই ক্ষেত্রে প্রথম বস্তুর ক্ষেত্রে কী হবে? প্রথম বস্তুর ক্ষেত্রে হবে এটা বস্তুটা, তাহলে বস্তুটা কী হচ্ছে W1 less than হবে W2, মানে এক্ষেত্রে বস্তুর ওজনটা ঊর্ধ্বমুখী বলের চেয়ে কম হবে। এই যে বস্তুর ওজনটা সেটা ঊর্ধ্বমুখী বলের চেয়ে কী হবে? কম হবে, যার জন্য বস্তুটা তরলের উপর ভাসবে, কারণ বস্তুটা ডুবলেই তাকে ঊর্ধ্বমুখী বল প্রয়োগ করে তাকে ভাসিয়ে দেবে। ক্ষেত্রে কী হচ্ছে বলতো? এক্ষেত্রে বস্তুটার ঊর্ধ্বমুখী বল আর বস্তুর ওজন দুটো কী হচ্ছে? সমান হচ্ছে, ঠিক আছে। এবং এই থার্ড নাম্বার যে কেসটা, থার্ড নাম্বারের যে কেসটা আছে সেই কেসটাতে কী হচ্ছে? সেই কেসটাতে এক্ষেত্রে বস্তুর ওজনটা ঊর্ধ্বমুখী বলের চেয়ে কী হচ্ছে? বেশি হচ্ছে, যার জন্য বস্তুটা জলের তলায় ডুবে থাকছে। তাহলে এই তিনটা কেস আমরা জানি আর্কিমিডিসের নীতি থেকে। এখান থেকে দেখবে একটা প্রশ্ন পড়ে পরীক্ষাতে যে তাহলে একটা জাহাজ একটি জাহাজ জলে ভাসে কেন? জাহাজ।